নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে কথা বলবো। দেখুন, কুম্ভ রাশির 2026কে নিয়ে আমি তো অনুষ্ঠান করেছিলাম, তবে এটাও 2026 নিয়েই অনুষ্ঠান। দেখুন, আমি লিখেছি সফলতা কাকে বলে প্রথম 3 মাসেই টের পাবেন। মানে কি, প্রথম 3 মাসের মধ্যেই আপনি নিজেকে অনেকটাই সফল করে তুলতে পারবেন। এই জন্য বলেছি সফলতা কাকে বলে, একটু মজা করে লিখেছি সফলতা কাকে বলে, এটা 3 মাসেতেই টের পেয়ে যাবেন। অর্থাৎ কুম্ভ রাশির জন্য এত ভালো ভালো ট্রানজিট ক্রিয়েট করছে, যেই ট্রানজিটটি কুম্ভ রাশির মানুষদের অনেকটাই লাভ দেবে এবং কুম্ভ রাশির মানুষদের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দেবে। তো কোন দিকে ইচ্ছা পূরণ হবে, কোন মাসে কোন কোন ইচ্ছা পূরণ করা যাবে, এই সমস্ত ব্যাপারগুলো যদি আপনি জানতে চান তাহলে পারে অনুষ্ঠানটি একটুখানি ধৈর্য সহকারে দেখতেই হবে। দেখুন, আকাশে আমরা তো লিখেছি যে এই যে বৃহস্পতি, কেতু, রাহু, শনি, এরা দীর্ঘস্থায়ী প্ল্যানেট, এরা সারা বছরই এই রাশিগুলোর মধ্যেই থাকবে। তো বৃহস্পতি যদিও বা এই ঘরটায় এবং এই ঘরটায়, অর্থাৎ এই ঘরটায় এবং এই ঘরটায় সারা বছরে ভ্রমণ করবে, তবে প্রথম 3 মাসেতে এইখানটাই থাকবে। তাহলে প্রথম 3 মাসের মধ্যে সফলতা এনে দেবে কোন গ্রহ, এটা আমাদেরকে বুঝতে হবে। দেখুন, কুম্ভ রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে শুক্র এবং বুধ। এই গ্রহটা খুব গুরুত্বপূর্ণ গ্রহ। তো এর সঙ্গে সঙ্গে কুম্ভ রাশিকে কিছুটা সহযোগিতা করে মঙ্গল, কারণ মঙ্গল এই গ্রহ, এই কুম্ভ রাশির জন্য সপ্তম পতি, ঠিক আছে, সরি, মঙ্গল এই কুম্ভ রাশির জন্য দশম পতি এবং তৃতীয় পতি। তাহলে এই বুধ, শুক্র, মঙ্গল, এই এদের যে ট্রানজিট হচ্ছে, এই ট্রানজিটে কুম্ভ রাশির মানুষরা কিন্তু অনেকটাই লাভ পাবে। যেমন 13ই জানুয়ারি থেকে 2026-এর 13ই জানুয়ারি থেকে শুক্র চলে আসবে এই ঘরটার মধ্যে, এবং বুধ অটোমেটিক্যালি 17ই জানুয়ারি থেকে এই ঘরটায় ঢুকে যাবে, হ্যাঁ, এই দ্বাদশ ঘরটার মধ্যে। কিন্তু মার্চ মাসে, সরি, ফেব্রুয়ারি মাসের মধ্যিখান নাগাদ মঙ্গল কিন্তু এই ঘরটার মধ্যে থাকবে। তো এবার দেখুন, আমরা জানি যে শুক্র দ্বাদশ ঘরেতে অত্যধিক ভালো ফল দেয়। তাহলে শুক্র 17ই জানুয়ারি থেকে যখন মকর রাশির মধ্যে প্রবেশ করবে, তখন কিন্তু কুম্ভ রাশির মানুষরা বেশ অনেকটাই লাভ পেতে শুরু করে দেবে। কুম্ভ রাশির মানুষরা এমনি বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে, বৃহস্পতির প্রভাবে রয়েছে। বৃহস্পতি 2025 সালে কুম্ভ রাশির মানুষদেরকে কিন্তু সেভাবে ভালো ফল দিতে পারেনি। তবে বৃহস্পতির কিছু ডিগ্রির পরিবর্তন, কিছু নাক্ষত্রিক পরিবর্তন এই 2026 সালের প্রথম দিকে কুম্ভ রাশির মানুষদেরকে অনেকটাই লাভ দেবে। এবং এই সেই লাভের সঙ্গে সঙ্গে শুক্র, বুধ, মঙ্গলের যে ট্রানজিট, এই ট্রানজিট কুম্ভ রাশির মানুষরা কিন্তু আলাদা শক্তি পাবে।
কুম্ভ রাশির দ্বাদশ ঘরের মধ্যে শুক্র যখনই চলে আসবে 17ই জানুয়ারি থেকে, তখন কিন্তু কুম্ভ রাশির মানুষদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। তার কারণ হচ্ছে কি, কারণ শুক্র দ্বাদশ ঘরে কিন্তু ভালো ফল দেয়। দ্বাদশ ঘর মানে কি, আমাদের ব্যয়ের ঘর, খরচের ঘর। তাহলে খরচ তখনই হবে যখন ইনকাম বাড়বে, তো অটোমেটিক্যালি ইনকাম কিন্তু তখন নিয়ে আসবে। এবং এই শুক্র দ্বাদশ ঘরে থেকে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু ফ্ল্যাট, বাড়ি বা গাড়ি কিনে মানে কেনার একটি যোগও তৈরি করবে। তো হয়তো সবার নয়, কিন্তু অনেকের ক্ষেত্রে করবেই করবে। এবং এই শুক্র দ্বাদশ ঘরে এসে কোনো ভ্রমণ করাতে পারে এবং এই শুক্র দ্বাদশ ঘরে এসে আপনার বহুদিনের মনের ইচ্ছা পূরণ করতে পারে। কুম্ভ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে শনির সাড়ে সাতির মধ্যে রয়েছে। এই সাড়ে সাতির জন্য কিন্তু কুম্ভ রাশির মানুষদের মানসিক ডিপ্রেশন, কিছুটা বিবাহিত জীবনের মধ্যে সমস্যা এবং কোনো কোনো কুম্ভ রাশির ক্ষেত্রে শরীর ম্যাজম্যাজ করা, অলসতা, মাথা ধরা, কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম চলছিল। সেই প্রবলেমগুলো কিন্তু অটোমেটিক্যালি ফেব্রুয়ারি মাস থেকে কাটতে শুরু হয়ে যাবে। এবং কুম্ভ রাশির 2026-এর ফেব্রুয়ারি মাস থেকে কুম্ভ রাশির শারীরিক সমস্যা যদি কিছু থেকে থাকে সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। দেখুন, কেতু কুম্ভ রাশির সপ্তম ঘরের মধ্যে রয়েছে। এই সপ্তম ঘরের মধ্যে কেতু থেকে কুম্ভ রাশির বিবাহিত জীবনকে ভালো কখনোই করবে না। এই সপ্তম ঘরের মধ্যে কেতু কিন্তু একটা প্রবলেম তৈরি করেই রাখবে কুম্ভ রাশির ক্ষেত্রে। কিন্তু কুম্ভ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা বিবাহ এখনো অবধি করেনি তাদের কিন্তু বিবাহের যোগ তৈরি করবে। এবং বিশেষ করে যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা কর্মের জন্য চেষ্টা করছে তাদের কর্মের দিকে সফল করবেই করবে এই ট্রানজিটগুলো। কারণ এই ট্রানজিটগুলো যখন শুক্র ফেব্রুয়ারি মাসে এখানটায় চলে আসবে, এই ঘরটায় কুম্ভ রাশির মধ্যেই চলে আসবে ফেব্রুয়ারিতে, তখন কুম্ভ রাশির মানুষরা কিন্তু অটোমেটিক্যালি সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছে বা প্রাইভেট কোম্পানিতে যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাগুলো খুলে আসবে। অর্থাৎ নিজেকে একটা নতুন ভালো চাকরি প্রাপ্তি করে নিজেকে সফল করে দেখাতে পারবে। যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে বা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছে, তো সেই সমস্ত কুম্ভ রাশিরা কিন্তু ফেব্রুয়ারি থেকেও ভালো লাভটা পাবে। দেখুন, এই শুক্র সপ্তম ঘরের মধ্যে দৃষ্টি দিয়ে কিছুটা কুম্ভ রাশির বিবাহিত জীবনকে ভালো করবে বা করার চেষ্টা করবে, কিন্তু বিবাহিত জীবন যে পুরোপুরি ভালো হয়ে যাবে তা কিন্তু নয়। এখানে কুম্ভ রাশি সপ্তম ঘরের মধ্যে শুক্র দৃষ্টি দিয়ে কুম্ভ রাশির মানুষদেরকে বিবাহিত জীবনকে ভালো করার জন্য কিছু উপায় করার জন্য প্রলোভন দেখাতে পারে, প্রলোভন বলবো না, উপায় বার করতে পারে, যে বিবাহিত জীবনকে ঠিক করার জন্য কিছু উপায় বার করতে পারে। দেখুন, মঙ্গল কুম্ভ রাশির জন্য দশমপতি। এই দশমপতি গ্রহটি খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ। দশমপতি মঙ্গল 16ই জানুয়ারি থেকে এখানে ঢুকবে। তো এও সবই দেখুন জানুয়ারি থেকে সবই এদিক ওদিক এদিক ওদিক করবে। তাহলে মঙ্গল জানুয়ারি থেকে ঢুকবে, তাহলে এটা কুম্ভ রাশির দ্বাদশ ঘর। এই ঘরের মধ্যে মঙ্গল ঢুকে কিন্তু বিবাহিত জীবনকে নিয়ে কিছুটা প্রবলেম করবে, মানে করার চেষ্টা করবে, কিন্তু প্রবলেম করতে পারবে না। তার কারণ হচ্ছে কি, বৃহস্পতির দেখুন কুম্ভ রাশির মধ্যে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। কুম্ভ রাশির মানুষরা যদি মাথা ঠান্ডা করে এগোতে পারে তাহলে বহু লাভ তো 3 মাসের মধ্যেই পেয়ে যাবে এবং সফল করে নিজেকে দেখাতেই পারবে। মঙ্গল দেখুন ফেব্রুয়ারি মাসেতে কুম্ভ রাশির মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ আমি যদি দেখি ভালো করে তাহলে মঙ্গল কিন্তু ফেব্রুয়ারি মাসেতে, ফেব্রুয়ারিতে এই ঘরটার মধ্যে চলে আসবে, এই ঘরটার মধ্যে চলে আসবে। তখন কুম্ভ রাশির মানুষদের দশমপতি রাশির মধ্যে চলে আসার জন্য কুম্ভ রাশির নতুন কর্মপ্রাপ্তি হবে। যে সমস্ত কুম্ভ রাশির ক্রিয়েটিভিটি লাইনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো অ্যাডভান্টেজ আনবে এবং কুম্ভ রাশির মানুষদের সম্মান প্রাপ্তি করাবে। এবং যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা টিচিং লাইন বা যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা অকাল্ট রিলেটেড লাইনের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ আনবেই আনবে। দেখুন রাশির অধিপতি শনি, সেই শনি দ্বিতীয় ঘরের মধ্যে থাকবে, তাহলে অটোমেটিক্যালি রাশির অধিপতি দ্বিতীয় ঘরের মধ্যে থাকলে আর্থিক উপার্জন হবে। কিন্তু শনির মতো গ্রহ একটু দীর্ঘমেয়াদী প্ল্যান করায়, মানে আপনি আর্থিক উপার্জনের জন্য কোনো দীর্ঘমেয়াদী প্ল্যান ভাবতে পারেন, অর্থাৎ হয়তো সেই মুহূর্তেই হয়ে যাবে না, কিন্তু প্ল্যান করে ফেলতে পারেন। কারণ প্ল্যান করার জন্য সুন্দর মস্তিষ্কের মধ্যে প্ল্যান করাটা আপনাকে দেবে কিন্তু এই গ্রহগুলো। তাহলে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন তাহলে কর্মকেন্দ্রিক যে সমস্যাটা চলছিল সেই সমস্যাটা কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে এই 2026 পড়ার সঙ্গে সঙ্গে। এবং যারা out of state out of কান্ট্রিতে রয়েছে তাদের ক্ষেত্রে ডেফিনেটলি চান্স ক্রিয়েট হয়ে যাবে। শুধুমাত্র নিজের মানসিক জোর, নিজের চেষ্টা এবং কিছুটা মিনিমাম পরিশ্রম দ্বারা কুম্ভ রাশির মানুষরা কিন্তু অনেকটাই এগোতে পারবে। এবার দেখুন যদি আমরা দেখি এই শনিকে, এই শনি কুম্ভ রাশির অধিপতি, তাহলে শনি কিন্তু তার দশম দৃষ্টি দিয়ে সপ্তম, অষ্টম, নবম, দশম, দশম দৃষ্টি দিয়ে একাদশ ঘরকে দেখছে এবং বৃহস্পতিও আপনার একাদশ ঘরকে দেখছে, কুম্ভ রাশির একাদশ ঘরকে। তাহলে এই একাদশ ঘরের মধ্যে শনি বৃহস্পতির প্রভাব আসছে কিন্তু শনি বৃহস্পতির দেখুন সপ্তম, অষ্টম, নবম, দশম, মানে শনি দশম দৃষ্টি দিয়ে এখানটা দেখছে, বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে এখানটা দেখছে। তাহলে একাদশ ঘরের মধ্যে শনি বৃহস্পতির একটি যোগ ক্রিয়েট করছে। তো এর ফলে আপনাদের হঠাৎ শেয়ার বা লটারি থেকে কিছু অর্থ উপার্জন হতে পারে, বহুদিনের অর্থ আটকে রয়েছে সেই অর্থ প্রাপ্তি হয়ে যেতে পারে। এবং এই একাদশ ঘরের মধ্যে শনি বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনাদের কিন্তু দেখবো আমরা দেখতে পাবো বা আপনারাও দেখতে পাবেন যে আপনারা কিন্তু নতুন নতুন কোনো অর্থ উপার্জন করার সোর্সের সঙ্গে যুক্ত হতে পারবেন। এবং আপনি যদি নতুন কোনো ব্যবসা করতে চান সেইটাও কিন্তু হবার পুরোপুরি সম্ভাবনা ক্রিয়েট করছে। তাহলে পরে এখানে সব মিলিয়ে একটা কথা বলতেই হবে, কি কথা সেটা? সেটা হচ্ছে কি, কুম্ভ রাশির মানুষদের সফলতা তো নিশ্চিত। সফলতা কাকে বলে? সফলতা নিশ্চিত, সফলতা আসবেই আসবে, সফলতা আসবেই, শুধু একটু চেষ্টা আর একটু পরিশ্রম, এই দুটোর মাধ্যমে কিন্তু সফলতা চলে আসবে খুব ইজিলি। এবারে কুম্ভ রাশির ক্ষেত্রে এক্সট্রা যোগান দিচ্ছে কুম্ভ রাশিকে, মানে এক্সট্রা শক্তি দেওয়ার যোগাচ্ছে, যে মানসিক জোরটা তৈরি করে দিচ্ছে, সেটা কিন্তু শুক্র আর বুধ বিশেষ করে করছে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হন তাহলে পরে আপনাকে দেখতে হবে শুক্র, বুধ বা মঙ্গল আপনার জন্মছকে কেমন আছে। এই গ্রহগুলো যদি ভালো থাকে তাহলে আমি যে কথাগুলো বললাম 100% মিলে যাবে। আর এই গ্রহগুলো যদি খারাপ থাকে তাহলে পরে কিন্তু ফলের তারতম্য দেখতে পাবো আমরা। তাহলে পরে আর শনিটাও কিন্তু খুব ভাইটাল গ্রহ, শনিটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। তাহলে এই গ্রহগুলো যদি খারাপ থাকে তাহলে আপনি যেখানেই থাকুন, আপনি আপনার লোকাল কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে, জন্মছক দেখিয়ে আপনার গ্রহগুলো ঠিক আছে কিনা দেখুন। ঠিক যদি থাকে তাহলে তো পাবেনই পাবেন, আর ঠিক না থাকলে ঠিক করুন রেমেডি করে, তাহলে পরে কিন্তু 100% ঠিক ভালো ফল পাবেন এবং সফলতা আসবেই আসবে আপনার ঘরে বা আপনার কাছে। যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। তো পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।